Welcome to R M Biology. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমরা ডিসকাস করব মাধ্যমিক দু হাজার ছাব্বিশ, অর্থাৎ যারা তোমরা এবছর নাইন পাস করে টেনে উঠেছো তাদের জন্য সেরা সেরা পাঠ্যপুস্তক এবং সহায়িকা, যে বইগুলো পড়লেই তুমিও কিন্তু হতে পারো টপার বা তুমিও পেতে পারো ভালো মার্কস। তাই আজকের ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ক্লাস টেনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং গুরুত্বপূর্ণ এডুকেশনাল ভিডিও এই চ্যানেলেই পাবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। দেখো, আমরা আজকে ডিসকাস করব যতগুলো তোমাদের সাবজেক্ট আছে সেই সাবজেক্টের পাঠ্যপুস্তক এবং সহায়িকা বা রেফারেন্স বই নিয়ে। তো চলো শুরু করা যাক। তো সব থেকে প্রথমে আমরা বাংলা, তো বাংলার যে টেক্সট বই হয় সেটা সাহিত্য সঞ্চয়ন এবং কোনি, সেটা কিন্তু তোমরা স্কুল থেকেই পেয়ে যাবে। তো আমাদের কি কি কিনতে হবে? বাংলা ব্যাকরণ যারা শিখতে চাও তারা বাংলা ব্যাকরণের বই, এই দুটো বই নিতে পারো। কি কি? বাংলা ব্যাকরণ ও রচনা প্রসঙ্গ, কালীপদ চৌধুরী, বাণী সংসদ, অনেক দিন পুরনো বই, অনেক দিনের বই এটা, অত্যন্ত ভালো একটা এক্সপেরিয়েন্স টিচারের লেখা বই, কালীপদ চৌধুরী, অত্যন্ত ভালো এই বইটা। ভাষাপাঠ বাংলা ব্যাকরণ ও নির্মিতি, উজ্জ্বল মজুমদার ও পতিতপাবন নাগ, পাবলিশিং প্লাসের তরফ থেকে এটা কিন্তু পাবলিশ করা হয় এই বইটা। দেখো আমি তোমাদের কারসার নিয়ে যাচ্ছি এই বইটা। এই দুটো বই তোমরা কিন্তু কিনতে পারো। যাদের টিচার আছে বাংলায় মাধ্যমিকের একদম স্পেশালিস্ট বাংলা টিচার, তাদের জন্য কিন্তু এগুলো না কিনলেও চলে, কারণ সেখানে তোমরা বাংলা ব্যাকরণ কিন্তু শিখে যাবে। তারপর বাংলা সহায়িকা, যেটা বহুল প্রচলিত, প্রত্যেকেই তোমরা জানো, আমাদের প্রিয় সম্রাট স্যারের বই সরল মাধ্যমিক বাংলা সহায়িকা মৌলিক লাইব্রেরি, এই বইটা অত্যন্ত ভালো বই এবং বেস্ট বই বলতে পারো বাংলায়, সেটা মাধ্যমিক বলো উচ্চ মাধ্যমিক বলো দুটো ক্ষেত্রেই। আর একটা আমি রেফারেন্সের জন্য দিচ্ছি মাধ্যমিক বাংলা শিক্ষক অমল পাল ছায়া প্রকাশনীর এই বইটা। তবে এই বইটা কেনার চেষ্টা করবে, এটা সবথেকে কিন্তু বেস্ট বই। এরপর যদি আমরা ইংলিশে চলে যাই, ঠিক বাংলার মতোই ইংলিশের যে টেক্সট বইটা হয় সেটাও কিন্তু স্কুলের তরফ থেকে ছাত্রছাত্রীদের বিনামূল্যে দেওয়া হয়। তাহলে আমাদের সহায়িকা নিতে হবে, প্লাস আমাদের কোশ্চেন প্র্যাকটিসের জন্য কিছু বই নিতে হবে। সহায়িকা আমরা কি ব্যবহার করতে পারি? English tutor Satyajit Basu and Maiti ছায়া প্রকাশনীর এই বইটা বেশ ভালো একটা বই। ইংলিশ ডাইজেস্ট জিৎ মৌলিকের মৌলিক লাইব্রেরি, এই বইটা, এটাও একটা ভালো বই আছে, এটা সরল ইংলিশ ডাইজেস্ট এটাকে বলা হয়। কোশ্চেন প্র্যাকটিসের জন্য তোমরা রায় মার্টিনের কোশ্চেন ব্যাংক ইংলিশ কিনতে পারো, খুব খুব দারুণ একটা বই, এবং ডাফ অ্যান্ড ডাফের কোশ্চেন বাঞ্চ কিনতে পারো, এটা ঠিক আছে। এটা ভুলবশত ক্লাস নাইনের হয়ে গেছে মনে হয়, এটা টেন হবে, তোমরা এটা দেখে নিও। তারপর গণিত বিষয়ের পাঠ্যপুস্তক স্কুল থেকে দেয়, আর গণিতের তোমাদের যেহেতু স্যার থাকে তাই গণিতের সহায়িকা খুব একটা প্রয়োজন হয় না এবং গণিতের সহায়িকা আমি প্রেফারও খুব একটা বেশি করি না, কিন্তু ফিনান্সিয়াল কন্ডিশনের জন্য অনেকে স্যার অ্যাফোর্ড করতে পারে না, তাদের জন্য এই তিনটে বই কিন্তু বেশ ভালো। যেমন এই একটা বই মাধ্যমিক গণিত সহায়িকা শ্রী দেবাশিস মৌলিকের, অত্যন্ত ভালো একটা বই, এটা তোমরা ব্যবহার করতে পারো, অথবা রায় মার্টিনের গণিত বিচিত্রা ব্যবহার করতে পারো, অথবা নতুন রায় মার্টিনের সাজেস্টিভ সহায়িকা রেডি স্টেডি গো বলা হয় মাধ্যমিকের, এটা ব্যবহার করতে পারো। এই তিনটের মধ্যে যে কোনো একটা তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। আর যদি স্যার থাকে তাহলে এসব কিছু দরকার পড়ছে না। এরপরে যদি আমরা জীবন বিজ্ঞানে চলে যাই, জীবন বিজ্ঞানে পাঠ্য বই তিনখানা হয়। দেখো, জীবন বিজ্ঞান ও পরিবেশ দুলালচন্দ্র সাঁতরা, সাঁতরা পাবলিকেশনের, আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রায় নাইনটি পার্সেন্ট স্কুলে কিন্তু এই বইটাই চলে, জীবন বিজ্ঞান ও পরিবেশ দুলালচন্দ্র সাঁতরা, সাঁতরা পাবলিকেশন। মাধ্যমিক জীবন বিজ্ঞান ও পরিবেশ প্রান্তিক প্রকাশনী, জীবন বিজ্ঞান ও পরিবেশ শুভ্রনীল চক্রবর্তী ছায়া প্রকাশনী। যদি তোমরা আমাকে জিজ্ঞেস করো, আমার পার্সোনাল ফেভারিট কিন্তু এই ছায়া প্রকাশনী শুভ্রনীল চক্রবর্তী লেখা বইটা, খুব ভালো একটা বই, ফাউন্ডেশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বই কিন্তু এই জীবন বিজ্ঞান ও পরিবেশ শুভ্রনীল চক্রবর্তী। আর স্কুলে তোমাদের করানো হয় দুলালচন্দ্র সাঁতরা। এই তিনটের মধ্যে যে কোনো একটা কিনতে পারো। তবে যদি তোমাদের টার্গেট থাকে তোমরা নিটে বসবে বা কোনো কম্পিটিটিভ এক্সাম দেবে, সেক্ষেত্রে তোমাদের একটা ফাউন্ডেশন প্রয়োজন হয়। সেই ফাউন্ডেশনের জন্য কিন্তু জীবনবিজ্ঞান পরিবেশ শুভ্রনীল বাবুর লেখা অত্যন্ত ভালো একটা বই। যদি সহায়িকা বলি, সহায়িকা প্রান্তিক প্রকাশনী এবং রায় মার্টিনের যে কোনো একটা তোমরা কিনতে পারো, ভালো, দুটোই ভালো, তবে প্রান্তিক প্রকাশনীর বইটা একটু বেশি ভালো, ঠিক আছে। এরপর যদি আমরা চলে যাই ভৌত বিজ্ঞানে, ভৌত বিজ্ঞানে দেখো ভৌতবিজ্ঞান ও পরিবেশ দুয়ারি গাঙ্গুলি ও মাইতি ছায়া প্রকাশনী সব থেকে বেস্ট বই। অভিনব ভৌতবিজ্ঞান ও পরিবেশ ধনঞ্জয় সরকার, অশোক কুমার ঘোষ ভট্টাচার্য ব্রাদার্সের। মাধ্যমিক ভৌতবিজ্ঞান ও পরিবেশ ভূঁইয়া শাহ প্রান্তিক প্রকাশনীর, এটাও একটা ভালো বই। যদি আমরা সহায়িকা বলি, মাধ্যমিক ভৌতবিজ্ঞান ও পরিবেশ সহায়িকা প্রান্তিক প্রকাশনীর, আর একটা হচ্ছে মাধ্যমিক ভৌতবিজ্ঞান বিচিত্রা রায় মার্টিনের, এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা কিনতে পারো। দেখো তারপর ইতিহাস, ইতিহাসে ভারতের ইতিহাস ও পরিবেশ চর্চা শচীন্দ্রনাথ মণ্ডল দ্বীপ প্রকাশন, আইপি ইতিহাস ও পরিবেশ সমর কুমার মল্লিক প্রশান্ত দত্ত ছায়া প্রকাশনী, এই বইটা ভালো বই, এইটা তোমরা কিনতে পারো। দেখো আমি যেটা মনে করি বা আমি আমার অফলাইন ছাত্রছাত্রীদের অনলাইন ছাত্রছাত্রীদের যে কথাটা বলি যে তিন চারটে বই কিনে লাভ নেই, যে কোনো একটা বই তিন চারবার তোমাকে কমপ্লিট করতে হবে। তুমি তিন চারটে বই কিনলে সেটা তুমি একবারও কমপ্লিট করতে পারলে না, তাহলে সেরকম প্রিপারেশন নিয়ে কিন্তু লাভ নেই। যদি আমরা সহায়িকাতে চলে আসি, তাহলে সহায়িকা হচ্ছে মাধ্যমিক ইতিহাস ও পরিবেশ সহায়িকা প্রান্তিকের, সরল মাধ্যমিক ইতিহাস ও পরিবেশ সহায়িকা মৌলিক লাইব্রেরি, এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা কিনতে পারো। তারপরে আছে একদম আমাদের শেষ সাবজেক্ট ভূগোল। ভূগোলের জন্য আমি দেখো পাঠ্য বই দশম ভূগোল ও পরিবেশ সমরেন্দ্র মোদক, বিবি কুন্ডু গ্র্যান্ডসন্সের এটা। আধুনিক ভূগোল ও পরিবেশ যুধিষ্ঠির হাজরা ও অনিরুদ্ধ হাজরা, এই পার্টিকুলার বইটা আমি এই বইটা প্রেফার করব তোমাদের জন্য, বেশ ভালো একটা বই, বুক ইন্ডিয়ার একটা বই, খুব সুন্দর বই। ভূগোল ও পরিবেশ সহায়িকা যুধিষ্ঠির হাজরা, অনিরুদ্ধ হাজরা, শিক্ষা প্রকাশন, এই বইটা এই বইটা এই বইটা অবশ্যই তোমরা নিতে পারো, অর্থাৎ একই লেখকের কিন্তু বই তোমরা অবশ্যই নিতে পারো। ভূগোল ও পরিবেশ শিক্ষক ছায়ার গৌতম মল্লিকের, তো এই বইটাও ও ভালো। তো এই বইগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ চলেছে। এবং যারা লাইফ সায়েন্সের স্টাডি মেটেরিয়াল পেতে চাও, একদম to the point study material, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো কমেন্ট বক্সে, বা মেল মেল অ্যাড্রেস দেওয়া আছে, সেখানেও তোমরা যোগাযোগ করতে পারো। একদম খুব কম খরচে মাত্র একশো তিন টাকার বিনিময়ে তোমরা কিন্তু মাধ্যমিকের অর্থাৎ তোমাদের ক্লাস টেনের জন্য পেয়ে যেতে পারো আমার স্টাডি মেটেরিয়াল, যেগুলো থেকে প্রতি বছর এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন কিন্তু কমন আসে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বেল বাটনটি বাজিয়ে দিও নোটিফিকেশনের জন্য।